নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে কেস স্টাডি করব। আমাদের এই কেস স্টাডির সংখ্যা হচ্ছে দশ। আমরা দশ নম্বর কেস স্টাডি করছি। এর আগে আমরা মোট নটা ভিডিও করেছি কেস স্টাডির উপরে। আমরা প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারে একটা করে আমরা স্টককে চুজ করি এবং তার উপর আমরা ডিপ ডাইভ করি যে আমরা একটা বেসকে কীভাবে আইডেন্টিফাই করতে পারি এবং সেই বেসকে দেখার পরে সেই বেসকে আইডেন্টিফাই করার পরবর্তী ক্ষেত্রে বেস থেকে যে প্রাইস একটা মুভ শুরু করছে সেই মুভটাকে আমরা কীভাবে ক্যাপচার করতে পারি ইনিশিয়াল স্টেজে এবং তার পরবর্তী ক্ষেত্রে কীভাবে আমরা পজিটিভ পিরামিডিং করতে পারি এবং আলটিমেটলি যখন প্রাইস একটা ডিস্ট্রিবিউশন জোন তৈরি করছে, প্রাইস একটা রেজিস্ট্যান্স লেভেল হোক বা একটা টপ লেভেলে যখন প্রাইস ডিস্ট্রিবিউশন তৈরি করে সেখান থেকে যখন প্রাইস নামছে সেই সময় আমরা এক্সিট করে দিই। এতে আমরা একটা হিউজ পরিমাণে একটা ট্রেডে আমরা ভালো রকম প্রফিট তৈরি করতে পারি। সেটা একটা ফিফটি পার্সেন্ট হতে পারে, থার্টি পার্সেন্ট হতে পারে, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, বড় বড় আমরা কিন্তু ট্রেড করতে পারি। সেইগুলোই কিন্তু আমরা কেস স্টাডি আকারে আপনাদের সঙ্গে ডিসকাস করি, যাতে আপনারা এইভাবে যদি ট্রেডকে অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু একটা বেটার রেজাল্ট আপনার ট্রেডিংয়ে আসতে পারে। সেই জন্যই কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে করি। তো আজকে আমরা change in polarity সিআইপির উপরে আমরা ট্রেড মাস্টারি করব, সিম্পল প্রাইস অ্যাকশন দেখব, ট্রেন্ড লাইনকে দেখব, যেটা আমি দেখি price action, trend line, support resistance, candlestick pattern, V S A concept, smart money concept, demand supply এবং ইন্ডিকেটরের মধ্যে আরএসআই এবং মুভিং অ্যাভারেজ এবং বলিঞ্জার ব্যান্ডকে আমি ইউজ করি, কারণ বলিঞ্জার ব্যান্ড আমাদেরকে অনেকটা সাহায্য করে ভোলাটিলিটি মেজারমেন্ট করার জন্য। তো চলুন আমরা দেখার চেষ্টা করি স্টেপ বাই স্টেপ আজকে আমরা কি কি দেখার চেষ্টা করছি। দেখুন, প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে আজকে যে স্টকটা সেটা হচ্ছে গুজরাট গ্যাস, রাইট? এটা হচ্ছে গুজরাট গ্যাস যদি আপনি দেখেন, এবং এটা একশো চার দিনে প্রায় চুয়ান্ন পার্সেন্ট একটা মুভ দিয়েছে। মানে যদি আমি এখান থেকে ধরি আর এই লেভেল পর্যন্ত, এবার এই চুয়ান্ন পার্সেন্টের মধ্যে আমি কত পার্সেন্ট ক্যাপচার করতে পারি বা কোন জায়গাটায় প্রপারলি এন্ট্রি এলে আমি এন্ট্রি করতে পারি বা এই যে বেসটা তৈরি করেছে এই বেস কীভাবে তৈরি হলো, সমস্ত কিছু আমরা দেখার চেষ্টা করব স্টেপ বাই স্টেপ। প্রথমে আমি আমাদেরকে ওভারঅল দেখার চেষ্টা করলাম যে একটা মুভ এই প্রায় একশো চার দিনে চুয়ান্ন পার্সেন্ট মুভ দিয়েছে, তো এই মুভে আমি কত পার্সেন্ট নিজেকে ক্যাপচার করতে পারি সিম্পল প্রাইস অ্যাকশনের উপরে কনফার্মেশন নিয়ে, রাইট? দেখুন, প্রথমে আমরা দেখার চেষ্টা করব সিম্পল প্রাইস অ্যাকশন এবং ভলিউমকে দেখে, রাইট? দেখুন প্রাইস কি করছে, প্রাইস নিচের দিকে নামছে এইভাবে লোয়ার হাই লোয়ার লো করতে করতে প্রপারলি নিচের দিকে নামছে, ওকে। নামার পরে যদি আমি দেখি এই লেভেল একটা রেজিস্ট্যান্স লেভেল, এটা লোয়ার হাই করেছে, মানে এই দুটো পয়েন্টকে নিয়ে আমরা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনকে ড্র করলাম। কি করলাম আমরা? আমরা করলাম রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনকে ড্র করলাম, রাইট? এবং যখনই রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনকে ড্র করলাম, রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন করার পরবর্তী ক্ষেত্রে দেখুন প্রাইস একটু উপর দিকে উঠে গেছে, বাট এখান থেকেও কিন্তু প্রাইস রিজেক্ট করে নিচের দিকে নেমেছে। এবং যখন এখানে প্রাইস কিছুক্ষণ হল্ট করেছে, রাইট, হল্ট করার পরে প্রাইস এখানে ব্রেকআউট করেছে, বাট ব্রেকআউটটা কিন্তু সফল ব্রেকআউট হয়নি, মানে স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয়নি। বাট এই রেজিস্ট্যান্স যখন ব্রেকআউট হয়েছে তার মানে এখানে কিন্তু ট্রেন্ড চেঞ্জের কিন্তু ফার্স্ট টাইম আমরা কিন্তু সিগন্যাল পেলাম এই লেভেলে, যে ট্রেন্ড চেঞ্জ হতে পারে। যে প্রাইস একটা ডাউনে নামছিল, সেই ডাউনে নামার পরবর্তী ক্ষেত্রে এখন এখান থেকে প্রাইস একটা আপ হতে পারে, কিন্তু এখন পর্যন্ত কনফার্মেশন নয়। কারণ কি? কারণ প্রাইস প্রপারলি নিচের দিকে নেমেছে, নেওয়ার পরে এখানে প্রাইস কিছুক্ষণ হল্ট করেছে, আবার নিচের দিকে নেমেছে, এখানে একটা ডব্লু প্যাটার্ন তৈরি করেছে, করার পরে এখানে ব্রেক করেছে, ব্রেক করার পরে যে লেভেলে প্রাইস হল্ট করছিল সেই লেভেলকে কিন্তু এখনও ক্রস করেনি, রাইট? দেখুন এখানে কিন্তু প্রপারলি ক্রস করছে এবং এই লেভেলে যখনই প্রাইস এই জায়গাটাকে রেজিস্ট্যান্স লেভেলটাকে যখন এখানে ব্রেক করলো প্রপারলি গ্রিন ক্যান্ডেল দিয়ে, ব্রেক করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস কিন্তু একটা আপ মোমেন্টাম দিয়েছে বা সিআইপি করে উপর দিকে করেছে, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখবো। বাট যখন এটা করলো সেই সময় ভলিউম আমাদেরকে কি বলবার চেষ্টা করে সেটা আমরা দেখার চেষ্টা করি। দেখুন ফার্স্ট টাইম যখন প্রাইস নামছে সে সে কিন্তু ভালো রকম ভলিউম ছিল হাই। প্রাইস যখন এখানে কনসোলিডেট করছে সেখানেও কিন্তু ভালো রকম ভলিউম ছিল। যখন প্রাইস নামলো তখনও কিন্তু ভলিউম ছিল, বাট যখন প্রাইস এই লেভেলে একদম ভলিউম কিন্তু ড্রাই হয়ে গেছে, দেখুন একদম ভলিউম নেই, একদম ভলিউম নেই। যখন ব্রেকআউট হচ্ছে সেই সময় কিন্তু একটা ভালো রকম গ্রিন ভলিউম দিয়ে প্রাইস ব্রেকআউট করছে, তার মানে এখানে ভালো রকম বাইং প্রেশার আছে এই ব্রেকআউটে, সেটা আমরা বুঝতে পারছি। এবং আমরা এখানে এন্ট্রি নেবো না আমরা এই জায়গাতে এন্ট্রি নেবো না আমরা এখানে এন্ট্রি নেবো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখবো। বাট আমরা ফিল্টার আউট করছি যে এটা কিন্তু একটা প্রপার একটা ব্রেকআউট হলো। এবং যদি আমি দেখেন এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নও কিন্তু ওয়ান টাইপ অফ করেছে, একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করেছে এবং এখানে একটা ডব্লু প্যাটার্ন তৈরি করেছে, তার মধ্যে ছোট্ট একটা ডব্লু প্যাটার্ন তৈরি করেছে। আপনি কিন্তু এই প্যাটার্নগুলোকে এখানে ডিসকাস করতে পারেন বা আপনি স্টাডি করতে পারেন। তার মানে এটা একটা স্ট্রং একটা বেস তৈরি হয়েছে, এখান থেকে প্রাইস এটা মুভ দিতে পারে, কোন লেভেল পর্যন্ত দিতে পারে, এই লেভেল পর্যন্ত দিতে পারে বা এর আরও উপরের দিকে দিতে পারে, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখবো যে কোথায় আমরা এক্সিট করবো এক্স্যাক্টলি। তো আমরা প্রাইস অ্যাকশন দেখলাম, ভলিউম দেখলাম, আমরা ঠিক এই বেসটাকে আমরা আরএসআইকে দিয়েও ম্যানেজমেন্ট করার চেষ্টা করব যে যখন এই বেসটা তৈরি হচ্ছে সেই সময় আরএসআই আমাদেরকে কি বলবার চেষ্টা করছে, কারণ আরএসআই মোমেন্টাম ইন্ডিকেটার, মোমেন্টাম ইন্ডিকেটারে মোমেন্টাম দেখাচ্ছে না ডাইভারজেন্স দেখাচ্ছে সেটা আমরা এখানে প্রপারলি বুঝতে পারি। যেমন দেখুন প্রাইস নিচের দিকে নামলো, লো করেছে, লোয়ার লো, আবার এখানে উপর দিকে করেছে, লোয়ার হাই করেছে, প্রাইস কি করলো, লোয়ার লো তৈরি করলো। এখানে দেখুন আরএসআই কিন্তু লোয়ার লো ছিল, হায়ার লো তৈরি করলো, মানে আমাকে কিন্তু একটা ডাইভারজেন্স দেখাচ্ছে। ফার্স্ট টাইম ডাইভারজেন্স দেখালো। দ্বিতীয়বার কি হলো, প্রাইস সিক্সটি ফোরটির উপরে উঠে ফোরটিতে সাপোর্ট দিচ্ছে, এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি বুলিশ রেঞ্জ শিফট। এই লেভেলটায় বুলিশ রেঞ্জ শিফট করছে, যখন ব্রেকআউট হওয়ার আগে, মানে ট্রেন্ড লাইনকে ব্রেকআউট করবার আগে বুলিশ রেঞ্জ শিফট করছে, ভেরি গুড। যখনই এখানে ব্রেকআউট হলো সেই সময় কিন্তু মোমেন্টামও পেলো, আরএসআই সিক্সটির উপরে গেল, মানে ব্রেকআউটের সঙ্গে সঙ্গে আরএসআই সিক্সটির উপরে গেল, মোমেন্টাম আছে, মোমেন্টামে অলরেডি ট্রেড চলছে, এটা কিন্তু আমাকে এই জায়গা থেকে বোঝাবার চেষ্টা করলো। মানে যখন ব্রেস করলো, ব্রেস করার পর ব্রেকআউট পর্যন্ত কিন্তু আরএসআইও আমার সঙ্গে সাথ দিল যে এখান থেকে প্রাইসের একটা উপর দিকে উঠতে পারে, অলরেডি এখানে আমাকে একটা বেয়ারিশ সাইন দিচ্ছে, সরি বুলিশ সাইন দিচ্ছে এবং এখান থেকে প্রাইসের একটা উপরের দিকে মোমেন্টাম আসতে পারে, পসিবিলিটিস আছে, আমাকে আরএসআই কিন্তু বললো। এরপরে আমরা দেখব কি, আমরা এরপরে দেখার চেষ্টা করবো বলিঞ্জার ব্যান্ডকে দিয়ে। দেখুন বলিঞ্জার ব্যান্ড এখানে কি করছে, প্রাইস যখন ব্রেকআউট হচ্ছে সেই সময় কিন্তু বলিঞ্জার ব্যান্ড স্কুইজ ব্রেকআউট করবার চেষ্টা করেছিল, বাট করতে পারেনি। তা আমি যদি বলিঞ্জার ব্যান্ডকে দেখে আমি এখানে এন্ট্রি নাও নিতে পারি, যে হয়তো ওখান থেকে প্রাইসের ফল হতে পারে, তো আমি একটু ওয়েট করতে পারি। আমি যদি এখানে এন্ট্রি নিই, প্রাইস অ্যাকশন দেখে মোমেন্টাম দেখে আমি কিন্তু এখানে এন্ট্রি নিতে পারি, অথবা আমরা কি এন্ট্রি নিতে পারি, আমি বলিঞ্জার ব্যান্ডের এখানে এন্ট্রি নিতে পারি। এই হাইয়ের উপরে যখন হচ্ছে আমি এই লেভেলে কিন্তু এন্ট্রি নিতে পারি, যখন এখানে বলিঞ্জার ব্যান্ড স্কুইজ ব্রেকআউট করছে। কিভাবে দেখুন, প্রাইস এখান থেকে উপরের দিকে উঠেছে, মুভিং অ্যাভারেজের উপর দিকে উঠেছে, টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপর দিকে উঠেছে। ওঠার পরবর্তী ক্ষেত্রে এখানে ব্যান্ডকে টাচ করে প্রাইস গ্রিন ক্যান্ডেল করে উপরের দিকে উঠছে। তো আমি এখানেও এন্ট্রি করতে পারি, অথবা কি করতে পারি, আমি এই জায়গাতেও বলিঞ্জার ব্যান্ডের squeeze breakout, proper squeeze breakout আমি এখানেও কিন্তু এন্ট্রি করতে পারি। তো আমি ব্রেকআউট, স্কুইজ ব্রেকআউট আমি এখানেও এন্ট্রি করতে পারি এবং এখানেও আমি এন্ট্রি করতে পারি। এটা এক নম্বর এবং এটা দু নম্বর আমি এন্ট্রি করতে পারি। স্কুইজ ব্রেকআউটও কিন্তু আমি এন্ট্রি করতে পারি। এটা গেল আমার বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে স্কুইজ ব্রেকআউটের ব্যাপার। এবার দেখুন আমরা পুল ব্যাকে কোথায় এন্ট্রি করতে পারি এবং সেই জায়গা থেকে আমাদের কী কী স্ট্র্যাটেজি কোন কোন জায়গাতে আমরা পাচ্ছি সেটা দেখার চেষ্টা করবো এবং প্রপার প্রপার কিন্তু সেটা এখানে দিচ্ছে। যেমন দেখুন প্রাইস এখানে প্রপারলি ব্রেকআউট হয়েছে গ্রিন ভলিউম দিয়ে, মোমেন্টাম দিয়ে, যেটা আমরা বেসটাকে লক্ষ্য করার চেষ্টা করলাম। প্রাইস উঠেছে, ওটার পরে দেখুন এখানে রিটেস্ট করতে আসছে। কোথায় আসছে, যখনই কোনো রেঞ্জকে ব্রেকআউট করার পরে যখন ফার্স্ট টাইম টোয়েন্টি ব্যান্ডে সাপোর্ট নিতে আসবে, this is the best set up, best set up. Okay, আপনি এখানেও এন্ট্রি করতে পারেন, আপনার স্টপ লসকে আপনি এখানে রাখতে পারেন। দেখুন যদি আপনি এখানে এন্ট্রি করেন, আমরা যদি স্টপ লস একদম টাইট স্টপ লস রাখেন তাহলে কিন্তু স্টপ লস আপনার হিট হয়ে যাবে। বাট আপনি যদি এখানে এন্ট্রি করেন, আমরা যদি স্টপ লস এই বেসের বা এই যে রেঞ্জটা, এই রেঞ্জের নিচে যদি আপনি রাখেন তাহলে কিন্তু আপনার এখানে স্টপ লস হিট হবে না। সেই জন্য আমরা সবসময় বলি যে যখনই আপনি স্টপ লসকে ইউজ করবেন, স্টপ লসে একটুখানি রুম দেবেন, যাতে আপনি যাতে আপনার স্টপ লস হিট না হয়ে যায়। রাইট, রুম রুম দেওয়ার অর্থ কি, যাতে একটু নিচের দিকে স্টপ লস রাখা, যাতে স্টপ লস না হিট হয়। যেমন এটা একটা জোন, জোন এখানে টেস্ট করতে আসতে পারে, দেখুন এখানে টেস্ট করতে এসছে। এবং এটাকে আমরা কি বলি, যখন প্রাইস এখানে এলো, এখানে টোয়েন্টি ব্যান্ডের সাপোর্ট নিল, আবার উঠলো, আবার নিচের দিকে এসে এখানে যখনই এই রেজিস্ট্যান্স লেভেলে যেখান থেকে প্রাইস ফল হয়েছে সেই জায়গা থেকে যখন সাপোর্ট নিতে, সেটাকে আমরা কি বলি, এটাকে আমরা একটা সাপোর্ট নেওয়া বলি এবং এটাকে আমাদের ভাষায় বলি C I P, change in polarity. আগে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল, এখন সাপোর্ট হিসেবে কাজ করছে। তো আমরা এখানেও কিন্তু নিজেদেরকে প্লেস করতে পারি, রাইট? এখানেও কিন্তু আমরা নিজেদেরকে এন্ট্রি করতে পারি। যদি আমি এখানে এন্ট্রি মিস করি, যদি আমি এখানে এন্ট্রি মিস করি, আমি কিন্তু এখানে এন্ট্রি মিস করব না। কারণ কি? কারণ এখানে প্রপার আমাকে সিআইপি করছে, প্রপার টোয়েন্টি ব্যান্ডে সাপোর্ট নিচ্ছে, প্লাস এখানে সিক্সটিতে সাপোর্ট নিচ্ছে, আর সে সিক্সটিতে set up, sixty set up, সিক্সটিতে support নিচ্ছে। সব কিছু জিনিস কিন্তু আমরা কিন্তু এখানে একদম প্রপারলি দেখতে পাচ্ছি। এবং আমি যখন এখানে এন্ট্রি করব না, তো আমাকে এন্ট্রি করার জন্য কে সাহস যোগাবে? এই বেসটা। কারণ এই বেসে কিন্তু আমাকে একটা বুলিশ সাইন দিয়েছে, এখানে বায়াসটা যে আছে সেটা কিন্তু আমাকে এই বেস বলছে। তার কারণ কি? কারণ ডাইভারজেন্স দেখিয়েছে, এখানে অলরেডি প্রপারলি আমাকে বুলিশ সাইন দিয়েছে, এখানে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করেছে। যদি আমি এরকমভাবে একটা ড্র করবার চেষ্টা করি, প্লাস এখানে ডব্লু প্যাটার্ন তৈরি করেছে, হেড অ্যান্ড শোল্ডারের ভেতরেও হেডের মধ্যে ডব্লু প্যাটার্ন তৈরি করেছে। বেস্ট রেজাল্ট সবগুলো কিন্তু আমাকে bullish sign, bullish chart pattern তৈরি করেছে। তো এটা আমাকে এখান থেকে আমাকে কিন্তু কনফিডেন্স যোগাবে। তো আমি এখানে এন্ট্রি করতে পারি, রাইট? যদি আমি এখানে এন্ট্রি করি তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা বেস্ট রেজাল্ট আমরা পেতে পারি। এবার এই যে দুটো আমি দেখালাম আমাদেরকে, এখানে টোয়েন্টি ব্যান্ডের সাপোর্টে, এখানে C I P plus twenty band plus first step strategy, যখনই ফার্স্ট টাইম ব্রেকআউট হওয়ার পরবর্তী ক্ষেত্রে এই সব কিছু আমরা কিন্তু আমাদের এই দুটো কোর্সের মধ্যে এই সব স্ট্র্যাটেজি, এই চার পাঁচটা স্ট্র্যাটেজি কিন্তু সব এর মধ্যে আছে। এর এর মধ্যে কি আছে? First step strategy, the first step strategy, ঠিক আছে? ফার্স্ট স্টেপ স্ট্র্যাটেজি হচ্ছে এটা ফার্স্ট টাইম সাপোর্ট নিয়ে সিআইপি, এখানে সিআইপি আছে, সিআইপি সিআইপি এটা সিআইপি রেজিস্ট্যান্স লেভেলে সিআইপি করতে আসছে। এই স্ট্র্যাটেজিটা কিন্তু এই এই কোর্সের মধ্যে আছে। প্লাস আমাদের এই যে কোর্স ফোর নাইন নাইন, এখানের মধ্যে কিন্তু টোয়েন্টি ব্যান্ড সাপোর্ট আছে। দেখুন এটা twenty band support, twenty band entry কিন্তু এখানে আছে, রাইট? এটা কিন্তু বেটার। আপনি কিন্তু এই দুটো কোর্সের মধ্যে যে কোনো একটা কোর্স আপনি বাই করতে পারেন। এটা একদম কম প্রাইস, যাতে আপনারা সবাই অ্যাফোর্ড করতে পারেন, সেই জন্য এই প্রাইসে রাখা হয়েছে। সিক্সটি প্লাস আপনার চার্জ পড়বে দশ টাকা নিয়ে, মোট ষাট টাকার মতন পড়বে। লাইফ টাইম ভ্যালিডিটি পাবেন। টেকনিক্যাল অ্যানালিসিসের সহজ পাঠ, বিয়াল্লিশটা ভিডিও আপনি এখানে পাবেন, দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি পাবেন, বেস্ট। আর এটা এর থেকে বেটার, এখানে প্রায় একশোটা প্লাস কন্টেন্ট আছে। আর এখানেও দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, প্লাস পাঁচ দিন একটা লাইভ ইভেন্ট আমরা এখানে করি, একটা মানে মানে আমাদের ইনভেস্টমেন্ট একটা স্ট্র্যাটেজি আমরা এখানে শিখি লাইভ ইভেন্টে, সেটা আমরা সঙ্গে আমরা করবো যদি আপনারা এখানে জয়েন করে থাকেন। তো এটাও কিন্তু আমরা ডিটেলস এখানে কিন্তু করতে পারবেন এবং বেস্ট এই এই এন্ট্রিগুলো কিন্তু আপনি এই লেভেলে নিতে পারবেন এই সিম্পল স্ট্র্যাটেজির মাধ্যমে। তো এইগুলো আমরা এখানে শেখানো হয়, রাইট? তো আমরা এখানে এন্ট্রি নিয়ে নিলাম। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি, তো এন্ট্রিটা আমরা নিয়ে নিলাম, এবার এক্সিটটা করবো কি কোথায়, রাইট? এক্সিট তো করতে হবে, নাহলে প্রফিট কোথা থেকে পাবো? দেখুন প্রাইস যখন উপরের দিকে উঠছিল, এখানে আমরা এন্ট্রি করে নিয়েছি, প্রাইস এলো উপর দিকে উঠলো, আবার নামলো, আবার উপর দিকে উঠলো, আবার উঠলো, নামলো, এখন করে করছে। দেখুন প্রাইস কিন্তু উপরের দিকে উঠছে। দেখুন আরএসআই দেখুন এখান থেকে টপ করে নিচের দিকে নামছে, তার মানে এখান থেকে বারবার ধরে আরএসআই কিন্তু ডাইভারজেন্স দেখাচ্ছে, বেয়ারিশ ডাইভারজেন্স দেখাচ্ছে, প্রাইস নামতে পারে। আমি এখানে যদি না বিক্রি করি, আমি যদি এখানে না টপ না ধরতে পারি, যে টপ হয়ে গেছে আমি ধরতে পারলাম না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। প্রাইস যখন এখান থেকে নামলো একদম প্রপার, দেখুন পরপর চারটে ক্যান্ডেল করে নামলো, দেখুন এও কিন্তু একটা কি দেখিয়েছে, R S I loud move. R S I loud move top লেভেলে তৈরি হলে কি বোঝা যায় যে প্রাইস এর মধ্যে কিছুদিন সাইড হয়ে যাবে, রাইট? এটা কিন্তু আমাকে সিগন্যাল দেয়। আমি এখানে এই যখনই লাউড মুভ তৈরি করলো, লাস্টে আমি কিন্তু এখানে এক্সিট করতে পারি।
আমি এই ক্যান্ডেলের নিচে এক্সিট করতে পারি। কারণ কি? কারণ এক নম্বর লাউড মুভ দেখাচ্ছে, দু নম্বর হচ্ছে টোয়েন্টি ব্যান্ডের লোয়ার পার্টটা, যে লোয়ার যে ব্যান্ডটা আছে সেই লোয়ার ব্যান্ডের নিচে ক্লোজ দিচ্ছে। তো আমি এখানে আমার পজিশন থেকে বেরিয়ে যেতে পারি যে হ্যাঁ প্রাইস এখান থেকে আবার ফল করে নিচের দিকে নামতে পারে বা উপরের দিকে উঠতে পারে, বাট সাইডওয়েজ মোমেন্টামে কিছুদিন থাকবে। তো আমি কিন্তু এখানে আমার নিজের প্রফিটকে বুক করতে পারি, কারণ আমি টপ কখনো ক্যাপচার করতে পারবো না, বটম কখনো ক্যাপচার করতে পারবো না। আমি মধ্যেখানে ক্রিমটাকে আমাদের খেতে হবে, যাতে আমরা কনফার্মেশন নিয়ে ম্যাক্সিমাম প্রফিটটা তৈরি করতে পারি। টপ বটম ধরার চক্র না গিয়ে ম্যাক্সিমাম প্রফিটটা আমরা করতে পারি, সেটার জন্য কিন্তু আপনাকে এই এক্সিট যেটা করতে পারে। অথবা কি হতো, যদি আপনি এখানে বিক্রি করলেন না, প্রাইস নিচের দিকে নামলো, নেমে উপরের দিকে উঠলো। দেখুন এখান থেকে যখন প্রাইস নামছে, এখানে কি করছে, এখানে কিন্তু বেয়ারিশ রেঞ্জশিপ করছে, রাইট? তো বেয়ারিশ রেঞ্জশিপ আমাদেরকে কি বলে যে প্রাইস এখান থেকে ফল হতে পারে। আমরা কিন্তু এখানেও এক্সিট করতে পারি। যদি না আমরা এই লেভেলে এক্সিট না করতে পারি, তো আমি এই লেভেলেও কিন্তু আমি এক্সিট করতে পারি। কারণ কি? কারণ এখানে আমাকে বেয়ারিশ সাইন দিচ্ছে, প্রাইস উঠেছে, প্রাইস গ্যাপ ডাউন ওপেন হচ্ছে, এটাকে কি বলা হয়? Professional gap, pro gap, right? এটাকে প্রো গ্যাপ বলা হয়। প্রাইস নিচের দিকে নামবে, এখান থেকে প্রাইস ফল হতে পারে। দেখুন এখান থেকে অলরেডি কিন্তু সেটা হচ্ছে এবং অলরেডি কিন্তু এটা হয়েছে সাইডওয়েজ মোমেন্টামে। তো আমি এখানে যদি না নিজেকে না এক্সিট না করতে পারি পজিশন থেকে, তো আমি এখানে কিন্তু অবশ্যই করবো, কারণ আমাকে বারবার ধরে বেয়ারিশ সাইন দিচ্ছে যে প্রাইস এখান থেকে ফল করবে। তো আমি যদি এই লেভেলে, মানে এই লেভেলে বা এই লেভেলে যদি আমি আমার প্রফিটকে বুক করি, রাইট, প্রফিটকে বুক করতে আমি কতটা প্রফিট করতে পারি সেটা একবার দেখার চেষ্টা করি। দেখুন এখানে আমরা চুয়ান্ন দিনে যদি আমরা এখানে এন্ট্রি নিই আর আমরা যদি এই লেভেলে বিক্রি করে দিই, চুয়ান্ন দিনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু মুভ করতে পারি, মানে মাত্র ষাট দিনও নয়, এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা কিন্তু ক্যাপচার করতে পারি সিম্পল এই স্ট্র্যাটেজির মাধ্যমে। সিম্পল এই স্টেপগুলোকে দেখে অবজার্ভ করে প্র্যাকটিস করে প্রত্যেকদিন মার্কেটকে অবজার্ভ করার পরবর্তী ক্ষেত্রে আমি রিস্ক টু রেশিও কত পাবো? One is to five point six. মানে আমি যদি এক টাকা রিস্ক নিই, আমি পাঁচ টাকা ষাট পয়সা প্রফিট করব। যদি আমি হাজার টাকা রিস্ক নিই, তো আমার এখানে পাঁচ হাজার ছশো টাকা প্রফিট হবে, জাস্ট হাজার টাকা রিস্ক নিই। যদি দশ হাজার টাকা রিস্ক নিই, ঠিক আছে, তাহলে আমার এখানে ছাপ্পান্ন হাজার টাকা প্রফিট হবে। এক লাখ টাকা নিলে পাঁচ লাখ ষাট হাজার টাকা প্রফিট হবে রিস্ক যদি আমি এক লাখ টাকা নিই। তো এইভাবে রিস্ক আপনাকে বাড়াতে হবে বা কমাতে হবে, সেই অনুযায়ী আমরা অনুযায়ী করবো, বা আপনার ক্যাপিটাল অনুযায়ী আমরা রিস্ক অনুযায়ী আপনি ক্যাপিটাল অনুযায়ী কিনবেন, বা আপনার ক্যাপিটালের যা রিস্ক হচ্ছে সেই অনুযায়ী আপনি কোয়ান্টিটিকে বাই করবেন। সেই অনুযায়ী আমরা one is to one five point six আমরা রিস্ক টু রেশিও আসছে। বেস্ট একটা স্ট্র্যাটেজি, বেস্ট রেজাল্ট। আমরা এটা টোটাল কীভাবে করতে পারবো? আমাদের যদি এক বছরের একটা কোর্স আছে, সেখানে যদি আপনি জয়েন করেন, যদি ছোটো ছোটো কোর্স আছে ওখানে আপনি জয়েন করতে পারেন, অথবা আমাদের এক বছরের যদি আপনি কোর্স করেন, এখানে আরও আরও ডিটেলসে আমরা অ্যানালাইসিস করি। এই যে বেসটা তৈরি হলো না, এই বেসের মধ্যে ভিএসএ কনসেপ্ট কী বলছে, এখানে স্মার্ট মানি কনসেপ্ট কী বলছে, ডিমান্ড সাপ্লাই আছে কি নেই, এই সমস্ত কনসেপ্টগুলোকে লাগাবার চেষ্টা করি, রাইট? একদম ভলিউমকে একদম নিংড়ে দেখার চেষ্টা করি যে ভলিউম কি বলবার চেষ্টা করছে, এখানে বাইং ভলিউম কত আছে, সেলিং ভলিউম কীরকম আছে, তার পরবর্তী ক্ষেত্রে মার্কেট কন্ডিশন কীরকম আছে, মার্কেটের ব্রেথ কী, সব কিছু দেখার পরে কিন্তু আমরা এখানে এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করি এবং এন্ট্রি নেওয়ার পরবর্তী ক্ষেত্রে একটা ভালো রকম বিগ বিগ মুভকে ক্যাপচার করবার চেষ্টা করি, যেটা আমরা কম ট্রেড নিয়েও বেস্ট রেজাল্ট আমরা এখান থেকে পেতে পারি।
আশা করি আপনি আমার এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখেছেন এবং এখান থেকে অনেকটা নলেজ আপনি নিয়েছেন। যদি আপনার এখান থেকে কিছু নলেজ বৃদ্ধি পায় টেকনিক্যাল অ্যানালাইসিস সম্বন্ধে, প্রাইস অ্যাকশন সম্বন্ধে এবং ট্রেড করবার ক্ষেত্রে যদি আপনার এই নলেজগুলো সহযোগিতা করে, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সাথে, যাতে তারাও দেখে শিখে বুঝে ট্রেড করতে পারে। কারণ আমার একটাই উদ্দেশ্য যে যাতে সবাই বুঝে ট্রেড করুক, নিজের টাকায় ট্রেড করবে, নিজে বুঝে কোথায় এন্ট্রি করতে হবে, কোথায় এক্সিট করতে হবে, কোন স্ট্র্যাটেজিতে করতে হবে, কোন টাইমে করতে হবে, এটা দেখে বুঝে নিজে করুক, যাতে প্রফিটটা বেশি হয়। কারোর উপর ভরসা করে যদি ট্রেড করা হয় সে কখনো কিন্তু ভালো প্রফিট বা ভালো মানে রেজাল্ট এখান থেকে পাওয়া যায় না এই শেয়ার মার্কেট থেকে। তো শেয়ার মার্কেটে যদি প্রফিট পেতে হয় তো নিজেকে খাটতে হবে, নিজেকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপরে ট্রেড করতে হবে। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.